আশি বছর বয়স, তবুও অবসর নেওয়ার কথা ভাবেন না। বিরাট রোহিত শর্মারাও বুঝতে পারে অনেক, তা তিনি বোঝেন না। গতকালের পর আজ ফের Sougata Roy কে ঠিক এভাবে নিশানা কামারহাটির তৃণমূল বিধায়ক Madan Mitra. Madan মিত্রের বক্তব্য আপনাদেরকে শোনাবো, তবে তার আগে Sougata Roy যাকে নিশানা Madan মিত্রের, তার বক্তব্য কি শুনুন।
আমি সৌগতদার বক্তব্য শুনলাম। সৌগতদা সঙ্গে সমাজ বিরোধী নিয়ে ঘুরছেন, তাদের দিয়ে ক্রাইম করাচ্ছেন, এটা আমি বলতে চাইনি বা বলিনি। তার দু তিনজন সাইকোফ্যান্ট আছে, তারা যেভাবে তাকে রাত্রে ব্রিফ করে সেই মতো উনি চলেন। তো এই সাইকোফ্যান্টরা হয় কি, এরা Sougata রায়ের নাম করে নানা রকম ব্যবসা, বিটি রোড দখল করা এবং তারপরেই Sougata রায়ের কাছে গিয়ে সারাক্ষণ বসে থাকা। এদের মুখ থেকে শুনে Sougata Roy বলেন, Sougata Roy যে ক্রাইম করেন বা এটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে, এটা আমি কখনোই বলিনি বা বলতে চাই না। এবার দেখা যাচ্ছে উনি বলছেন যে এলাকায় একজন বড় সমাজ বিরোধী থাকলে সবাই চেনে। তা বড় সমাজ বিরোধী তো রবীন্দ্রনাথ ঠাকুর নন যে নোবেল পেয়েছে সবাই জানবে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। সবাই না চেনলেও Sougata Roy চেনেন, এটা উনি স্বীকার করেছেন, আমার ভালো লাগলো। আর সেই সমাজ বিরোধীদের মধ্যমণি শিরোমণি হয়ে Sougata Roy দাঁড়িয়ে আছেন। তাহলে লোকের তো একটু কনফিউশন হয়ে যায়, যখন আপনি জানেন সমাজ বিরোধী, তার সঙ্গে আপনি হাত মেলাচ্ছেন কেন?
আজ Madan মিত্রের এই বক্তব্য, আজ ফের তিনি সরব হন, Sougata Roy কে নিশানা করেন তিনি। গতকালও তিনি নিশানা করেছিলেন এবং গতকালও Sougata Roy তিনি তার প্রতিক্রিয়ায় জানিয়েছিলেন যে Madan মিত্রের কথায় তিনি গুরুত্ব দেন না। আর তারপর আজ Madan মিত্রের এই বক্তব্য এবং এরই মধ্যে আবার Sougata রায়ের সঙ্গে মূল অভিযুক্ত আড়িয়াদহের জয়ন্ত সিং, তার ছবি একেবারে প্রকাশ্যে চলে আসলো এবং এই চাপানুতোর ক্রমশ কিন্তু বাড়ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।